প্রকৃতির মাঝে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। সুন্দর আবহাওয়া, সুন্দর ঐতিহ্য, সুন্দর পরিবেশ। আমরা এখানে আসছি আপনাদের কিছুক্ষণ বিনোদন, কিছু কথা, কিছু মানবিক কিছু আচরণ, সুন্দর আলোচনা করব। তো বিষয়টা হলো এই যে আমি প্রকৃতির নিচে দাঁড়িয়ে আছি, অসাধারণ একটি জায়গা আমরা তুলে ধরতেছি। কারণ এরকম গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা বরাবরই চেষ্টা করি গ্রাম বাংলার ঐতিহ্যটা তুলে ধরার জন্য। মানে এইসব প্রকৃতি, সব জায়গায় এই ধরনের প্রকৃতি কেউ পছন্দ করে না। বেশিরভাগ মানুষকে অবহেলা করে যে সব ভিডিও করা ভালো না, এই মানুষ অনেক কিছুই বলে। তা আমরা এগুলো কান দেই না। আমাদের উচিত গ্রাম বাংলাকে তুলে ধরা। এরকম সুন্দর সুন্দর বট গাছের মতো একজন গাছ দাঁড়িয়ে আছে, সেরকম চিত্রগুলো আমরা তুলে ধরি সবসময়। বিশেষ করে এই যে গ্রামীণ রাস্তা, হ্যাঁ, সেটাকে আমরা গ্রামের রাস্তাই বলি। এরকম গ্রামের রাস্তায় ঢুকে পুরা একটা নদীর চিত্র আছে সামনে। আমরা এটা পরে অবশ্যই ভিডিওতে ওই নদীর চিত্রটা তুলে ধরবো। তো আজকের মূলত কথা, আমরা এই আপনাদের কাছে আমরা সবসময় বলি যে আমরা গ্রামকে ভালোবাসি। গ্রামকে যদি ভালো না বাসি, আমাদের ভিতরে যে মনুষ্যত্ব সেটা কাজ করবে না। শুধু শহর নিয়ে আমরা পড়ে থাকবো। শহর হলো একটি কর্মস্থান, সেই কর্মস্থানে আমরা থাকবো, পাশাপাশি গ্রামকে তুলে ধরবো, নিজের গ্রামকে তুলে ধরবো, মানুষের কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্তের কথা আমরা তুলে ধরবো, যেন আমাদের ভিডিওগুলো যে প্রবাসী ভাই আছে, শ্রমিক ভাই আছে, বিভিন্ন বিভিন্ন দেশে যারা আছে আমাদের গ্রাম বাংলার মানুষগুলো, যারা গ্রামকে ভালোবাসে, তারা দেখবে, উৎসাহিত হবে এবং গ্রামে এসে মাঝে মাঝে প্রবাসী ভাইয়েরা, শ্রমিকরা তারা ঘুরে যাবে এবং ভালো লাগবে। আর এই ভালো লাগাকে একদিন চিন্তা করবে তারা যে আমরা বিদেশে আর কতদিন থাকবো, আমরা অবশ্যই গ্রামে যাব, আমার নিজের গ্রামে যাই বেড়ে আসবো, আমার পরিবারের সাথে দেখা করবো, আত্মীয় স্বজনের সাথে দেখা করবো। তারা ভালো বলবে, আবার বলবে যে ঘুরে যাওয়ার জন্য। তো একটা সময় তো অবশ্যই আমাদের যারা প্রবাসী বাইরে আছে তারা তো সারা জীবন বাইরে থাকবে না, আমরা অবশ্যই তারা আসবে, গ্রামে আসবে, নিজের জন্মভূমিতে আসবে, বাংলাদেশটা ঘুরবে, কিংবা একটা সময় থেকেও যাবে। জন্ম মৃত্যু আছে, বিদেশে তো মরলে দেখা গেল তাদের দেহ লাশটা বাংলাদেশে আসবে। তো সেই জন্যই টাকা কামানোর জন্য গেছে, সেই টাকা কামিয়ে অবশ্যই গ্রামে আসবে। গ্রামে আসলেই তাদের মন ভালো হয়ে যাবে, সুন্দর সুন্দর জায়গায় বাড়ি করবে এবং গাছপালা লাগাবে, সবুজ প্রকৃতি গাছ লাগাবে, লাগাইলে বাড়ির ঐতিহ্য উঠানগুলো সুন্দর দেখাবে। তো সেই জন্য আমার মূলত কথাগুলো যে যে বললাম কথাগুলো, এরকম গাছ আপনাদের বাড়ির যারা জায়গা আছে, প্রচুর জায়গা আছে, তারা অবশ্যই বাড়ির সামনে গাছ লাগাবেন, সুন্দর সুন্দর প্রকৃতি তুলে ধরবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।